এখন দেশ স্বাধীন হওয়ার পরে আমরা যদি এভাবে নিরাপত্তাহীনতায় ভুগি,
ভাইয়ের কাছে হয়েছে, কালকে আমাদেরও হতে পারে।
আর স্বাধীনতার পরেও আমার ছোট ভাইকে যদি হত্যার হুমকি আসে, তাহলে এই কষ্ট করে আন্দোলন করে তাহলে কি হলো?
তা আসলে দেখতে পারছি, সকালে এসে দেখি আমাদের এলাকার বড় ভাই আহসান ভাই বগুড়া জেলার সমন্বয়ক ছিল তিনি, এবং হরতালের সময় অবরোধের সময় তিনি অনেক ভালো একটি দায়িত্ব পালন করেছে। আমরা এটা দেখে তো অত্যন্ত আতঙ্কিত, কারণ আমরা ভাইয়ের সঙ্গে আমরাও ছিলাম। এখন আজকে ভাইয়ের কাছে হয়েছে, কালকে আমাদেরও হতে পারে, কারণ এটা তো তরুণ সমাজের কাছে অনেক একটা ভয়ের একটা কারণ, কারণ তারাও চলাফেরা করে, তাদের বাইরে এখানে ওখানে যাওয়া লাগে। কারণ ভাইও অনেক রিক্সা আছে, ভাই তো এখন বাসা থেকে খুব একটা বের হতে পারতেছে না। আমরাও অনেক ভাইয়ের জন্য চিন্তিত। এবং
আর স্বাধীনতার পরেও আমার ছোট ভাইকে যদি হত্যার হুমকি আসে, তাহলে এই কষ্ট করে আন্দোলন করে তাহলে কি হলো? যখন স্বাধীন হয়েছে তখন স্বৈরাচার শাসকের দোসররা আমার ভাইকে গত রাতে হত্যার হুমকি দিয়ে এই দেওয়ালে লিখন দিয়ে গেছে যে মৃত্যুর প্রস্তুতি নাও। তা আমি তার বড় ভাই হিসেবে তার জীবনের নিরাপত্তা জনিত কারণে আপনাদের মাধ্যমে সরকারকে বলতে চাই যে সে জীবনের ঝুঁকি নিয়ে এ দেশকে স্বাধীন করেছে।
আমরা তো জীবনে ঝুঁকি নিয়ে স্বৈরাচার সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছি। আমরা সেই সময় জীবনের কোনো পরোয়া করিনি। আমরা রাজপথে দিন রাত পুলিশের হামলা মামলা ভয়ে আমরা রাজপথে থেকেছি। এখন দেশ স্বাধীন হওয়ার পরে আমরা ছাত্র সমাজ যদি এভাবে নিরাপত্তাহীনতায় ভুগি, তাহলে আমাদের ছাত্র সমাজের নিরাপত্তা কোথায়?
গত 24 সালে যে জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল, যার ফলশ্রুতিতে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যাদের নেতৃত্বে, যাদের মাধ্যমে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তারা যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে এই সায়েম একজন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই স্বাধীন বাংলাদেশে, নতুন স্বাধীন বাংলাদেশে এই সমন্বয়কদেরকেও হত্যা হুমকি দেওয়া হচ্ছে। তার দেওয়ালে আজকে লেখা হয়েছে, মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়ক। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং অনতিবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই ধরনের কর্মকাণ্ড করছে, যারা এই জুলাই আগস্টের দোসর ছিল, তারা এই কর্মকাণ্ডের সাথে সংযুক্ত এবং জড়িত, তারা এখনো তো আমাদের দেশকে অস্থিতিশীলতা করার জন্য চেষ্টা করছে। আমরা চাই অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে যারা এর নেতৃত্ব দিয়েছে তাদেরকে সুস্থ স্বাভাবিক জীবনযাত্রার মান এবং তাদের আইনের সহযোগিতা প্রদান করার জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।